নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। 61 লক্ষ ভোটার বাদ যাবে বিহারে, নির্বাচন বয়কটের ভাবনা তেজস্বীর। বিজেপির অস্বস্তি বাড়ালেন নীতিশের দলের সাংসদও। ঘূর্ণিঝড় ধূপ ধেয়ে আসছে দক্ষিণবঙ্গে, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। শুনলাম ভোটের দিন আমার স্বর্গত মা বাবা এসেছিলেন, বিরোধীদের তীব্র খোঁচা শ্রমিকের। 21শে জুলাইয়ের পর ফের ধাক্কা তৃণমূলে, একসঙ্গে বিজেপিতে যোগ 50 পরিবারের। সরাসরি মিথ্যা কথা, ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগ ওড়ালেন মিঠুন। ফের হরিয়ানা, ফের বাংলাদেশি সন্দেহে গ্রেফতার মালদহের 7 পরিযায়ী শ্রমিক। ভর দুপুরে মুহুর্মুহু বজ্রপাত, জেলায় জেলায় মৃত 18, আহত আরও 2। অঙ্ক, ভৌতবিজ্ঞান, ভূগোলের শিক্ষকই নেই, ঘণ্টা বাজান প্রধান শিক্ষক, স্কুল গেটে তালা ঝোলালো পড়ুয়ারা। বাগদায় খোলা হলো সিএএ ক্যাম্প, নথি নিয়ে হাজির হচ্ছেন বাসিন্দারা। বাজে বাজে জিনিসগুলো শেখাচ্ছে, বাংলা সিরিয়ালের গল্প নিয়ে চোখ রাঙানি মমতার। এবারের নির্বাচনে 70টা আসনও পাবে না তৃণমূল, রাজ্যে এসেই খেলা ঘুরিয়ে দিলেন মহাগুরু। বাংলা ভাষায় কথা বললেই জেলে পাঠানো হচ্ছে, সরকারি অনুষ্ঠানে এ কি বলে যাচ্ছেন মমতা? কমিশনের ভোটার তালিকা সংশোধনের প্রভাব এসে পড়ল বাংলায়। বাঙালিদের হেনস্থা প্রতিবাদে বোলপুরে মিছিল করবেন মুখ্যমন্ত্রী। খুনে অভিযুক্ত তৃণমূল কর্মীকে বোমা মেরে কুপিয়ে খুন ভরতপুরে। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ সংশোধন ঘটানো ঘিরে উত্তাল গোটা দেশ, সেই নিয়ে পারদ চড়ছে নির্বাচনমুখী বিহারেও। আর সেই আবহেই নির্বাচন বয়কটের জল্পনা উস্কে দিলেন লালু প্রসাদ যাদবের ছেলে, রাষ্ট্রীয় জনতা দলের নেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তেজস্বী যাদব। এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, জোট সঙ্গী এবং মানুষের মতামতকে সামনে রেখে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন তেজস্বী। বিহারের ভোটার তালিকা থেকে প্রায় 61 লক্ষ নাম বাদ পড়তে চলেছে। নির্বাচন কমিশন জানিয়েছে, এখনও পর্যন্ত 99% ভোটারের কাছে পৌঁছতে পেরেছে তারা। 7.9 কোটি ভোটারের মধ্যে 7.21 লক্ষ আবেদনপত্র জমা পড়েছে এবং তার ডিজিটালকরণও সম্পন্ন হয়েছে। 7 লক্ষ মানুষ এখনও ফর্ম জমা দেননি। যে 61.1 লক্ষ ভোটারের নাম পড়তে পারে বলে জানা যাচ্ছে, তাদের মধ্যে 21.6 লক্ষের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে কমিশন। 31.5 লক্ষ পাকাপাকিভাবে বিহারের বাইরে চলে গিয়েছেন। 7 লক্ষের নাম রয়েছে একাধিক জায়গায়, 1 লক্ষের কোনো খোঁজ পাওয়া যায়নি। বিহারের মোট 243টি বিধানসভা ক্ষেত্রের প্রত্যেকটি থেকে 25,144 জন ভোটারের নাম বাদ পড়তে পারে বলে শোনা যাচ্ছে। কিন্তু যে পদ্ধতিতে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে তা নিয়ে গোড়া থেকেই আপত্তি তুলেছেন বিরোধীরা। বেছে বেছে নিম্নবিত্ত বিরোধী শিবিরের ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ তাঁদের। আর সেই আবহেই সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন তেজস্বী। তার বক্তব্য, আমরা এটা নিয়ে আলোচনা করতে পারি, দেখতে হবে মানুষ কি চান। ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ মানুষের নাম কেটে দিতে হবে বলে যখন ঠিকই হয়ে গেছে, নির্বাচনের প্রয়োজন কি? আমরা বয়কটের কথা ভাবব। নির্বাচন কমিশন আসলে বিজেপিকে নির্বাচনে জেতানোর দায়িত্ব পালন করছে বলে অভিযোগ বিরোধীদের। তেজস্বীও সেদিকেই ইঙ্গিত করেন, বলেন সব তো ঠিক হয়েই গিয়েছে, প্রকাশ্যে বেইমানি করছেন, লক্ষ লক্ষ মানুষের নাম কেটে দিচ্ছে, কিন্তু এই লক্ষ লক্ষ মানুষই যখন মোদিজিকে ভোট দিলেন, সরকার নির্বাচন করলেন, তখন সব ঠিক ছিল। আমরা নির্বাচন বয়কট নিয়ে ভাবনা চিন্তা করব। চলতি বছরের শেষ দিকে বিহারে বিধানসভা নির্বাচন, এখনো পর্যন্ত একবারও নিজের ক্ষমতায় সেখানে সরকার গড়তে পারেনি বিজেপি। তাই নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোটার তালিকায় রদবদল ঘটানো হচ্ছে বলে অভিযোগ বিরোধীদের। ভোটার তালিকায় হেরফের ঘটানোর 100% প্রমাণ তার হাতে রয়েছে বলে দাবি করছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধীও। তার মধ্যেই নির্বাচন বয়কটের কথা শোনা গেল তেজস্বী। এর পাল্টা বিজেপি সাংসদ রাজীব প্রতাপ রুডি বলেন, হয়তো বুঝে গিয়েছেন হারবে, তাই আগেই মাঠ ছাড়ছেন, নইলে কোনো বড় রাজনৈতিক খেলার পরিকল্পনা চলছে। কিন্তু বিজেপির অস্বস্তি বাড়িয়েছে জোট সঙ্গী নীতিশ কুমারের সংযুক্ত জনতা দলের সাংসদ গিরিধারী যাদব। তার বক্তব্য, নির্বাচন কমিশনের কোনো বাস্তব অভিজ্ঞতা নেই, বিহারের ইতিহাস ভূগোল কিছু জানে না, বর্ষার সময় চাষবাসের কাজ চলছে, কি করে কাগজপত্র জমা দেবে? আমারই কাগজ জমা দিতে 10 দিন লেগে গিয়েছে, ছেলে আমেরিকায় থাকে, কি করে এক মাসের মধ্যে সই করবে? জোর জবরদস্তি চাপিয়ে দিচ্ছে, একেবারে তুগলকি ফরমান। ভোটার তালিকা সংশোধন নিয়ে এই মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে বিহারে। বৃহস্পতিবারই পাটনায় কংগ্রেসের ছাত্র সংগঠনের বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার বাঁধে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায়, জল কামান দাগা হয় বিক্ষুব্ধদের দিকে।
21শে জুলাইয়ের পর ফের ধাক্কা তৃণমূলে। গতকাল রাতে কুমারগ্রামের ৫ নম্বর মণ্ডল ভাটিবাড়ির থানুপাড়ায় ৫০টি পরিবার বিজেপিতে যোগ দিলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা সভাপতি মিঠু দাস। বিজেপির জেলা সভাপতি মিঠু দাস জানান, তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং বাংলার ভবিষ্যৎকে সুরক্ষিত করবার অঙ্গীকার নিয়ে কুমারগ্রাম ৫ নম্বর মণ্ডলের ভাটিবাড়ির থানুপাড়াতে ৫০টির বেশি পরিবার তৃণমূল দল থেকে ভারতীয় জনতা দলে যোগদান করেন। ২৬-এর আগেই আলিপুরদুয়ারে চলছে দলবদলের হিড়িক। শাসক দল ও গেরুয়া শিবির দল বাড়াতে রাজনৈতিক যুদ্ধে। এ ব্যাপারে জেলা পরিষদের মেন্টর মৃদুল গোস্বামী বলেন, ২৬-এর আগে সাধারণ কর্মীরা বিজেপিতে ঢুকে দল ভারী করলেও আখেরে কোনো লাভ হবে না। গত মে মাসে আলিপুরদুয়ারে সভা করে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে ২০১৬ সালে ভোট প্রচারে শেষবার আলিপুরদুয়ারে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। ২৬-এর নির্বাচনের আগে উত্তরবঙ্গে নতুন করে সাংগঠনিক ভিত মজবুত করতে তৎপর গেরুয়া শিবির। উত্তরবঙ্গে বিজেপির দক্ষ সংগঠক বলে পরিচিত জন বার্লা ফুল বদল করে তৃণমূলে যোগদান করেছে। এই আবহেই আবার তৃণমূল ছেড়ে এত মানুষের বিজেপিতে যোগদান তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ২০২৬-এর বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস এই বিষয়টি প্রমাণ করার জন্য মরিয়া হয়ে উঠেছে যে তারাই সবথেকে বড় বাংলার মানুষের কাছে দল, আর বিজেপি বাংলার মানুষের বিরোধী। তাই যে সমস্ত বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেখানে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। তাই বিজেপিকে বাংলা বিরোধী বলে এখন পশ্চিমবঙ্গের মাটিতে গেরুয়া শিবিরের বিরুদ্ধে ক্রমাগত প্রচার চালাচ্ছেন তৃণমূল নেতৃত্বরা। তবে বাংলার মাটিতে পা রেখে একটি সাংগঠনিক বৈঠকের পরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেসের বিজেপিকে বাংলা বিরোধী বলে যে প্রচার চালানো হচ্ছে এবং বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ তোলা হচ্ছে, তাকে একেবারে খণ্ডন করলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। বর্তমানে গোটা রাজ্য জুড়েই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস নিজেদের আরও বেশি করে বাংলা প্রেমী হিসেবে প্রচার করার মরিয়া চেষ্টা চালাচ্ছেন। কারণ তৃণমূল কংগ্রেস খুব ভালো মতোই জানে যে ২০২৬-এর বিধানসভা নির্বাচন তাদের কাছে অত্যন্ত কঠিন নির্বাচন। বিজেপি ক্রমাগত হিন্দুদের একত্রিত করার চেষ্টা করছে, তাই সেই জায়গায় সমগ্র বাংলাকে একত্রিত না করলে তৃণমূলের এবার নির্বাচনী বৈতরণী পার হওয়া অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্রমাগত বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের অবস্থা জরাজীর্ণ এবং সেখানে তাদের বাংলা ভাষা শুনলেই হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ করছেন, ঠিক তখনই সেই অভিযোগকে একেবারে মিথ্যা হিসেবে জানিয়ে রীতিমতো তৃণমূলের বিরুদ্ধে তেড়ে ফুঁড়ে উঠলেন মিঠুন চক্রবর্তী। কি বললেন তিনি, এদিন গিরিশ পার্কে একটি সাংগঠনিক বৈঠকে যোগ দেন মিঠুন চক্রবর্তী, আর সেখানেই সাংবাদিকরা বিভিন্ন বিষয়ে তাকে প্রশ্ন করেন, যার মধ্যে ছিল বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা করার বিষয়টি। যে প্রসঙ্গ তুলে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস ক্রমাগত বিজেপিকে আক্রমণ করছেন, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে মিঠুন চক্রবর্তী বলেন, একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোনো বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। খালি খালি ঝগড়া লাগিয়ে উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনোভাবে পার হলেই হলো। একদিন আগেই খবর এসেছিল মালদহের চাঁচল ১ ও চাঁচল ২ ব্লকের প্রায় ৮ জন পরিযায়ী শ্রমিককে হরিয়ানার গুরগাঁওতে আটক করা হয়েছে। পরিবারের অভিযোগ ছিল বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের আটক করেছে পুলিশ। এবার সেই মালদহেরই হরিশ্চন্দ্রপুরের ৭ পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় গ্রেফতার। ডিটেনশন ক্যাম্পে রেখে পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ পরিবারের লোকেদের। কান্নায় ভেঙে পড়েছে বৃদ্ধ বাবা মায়েরা। এলাকায় কাজ নেই, বাইরে কাজ না করলে খাবে কি, প্রশ্ন এলাকার মানুষের। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দ্রুত পদক্ষেপের আশ্বাস স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রীর। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদহের হরিশ্চন্দ্রপুর, রাঙ্গাইয়াপুর, ঠাকুরটোলা এলাকার আজমল হোসেন, লোকমান আলী, উসমান আলী, মনিরুল ইসলাম, সাদিকুল ইসলাম, পশেন দাস, অভিজিৎ দাস হরিয়ানার গুরগাঁও এলাকায় নির্মাণ শ্রমিকের কাজ করতেন বলে খবর। পরিবারের লোকজন বলছেন তাদের কাছে বৈধ নথিপত্র রয়েছে, কিন্তু তারপরেও সে রাজ্যের পুলিশ তাদের বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করেছে। ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির মধ্যেও তরজাও শুরু হয়ে গিয়েছে। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন। তিনি বলছেন, যেসব রাজ্যে ডবল ইঞ্জিন সরকার রয়েছে সেখানে বারবার এই ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দ্রুত কথা বলে তিনি পদক্ষেপ নেবেন বলেও আশ্বাস দেন। যদিও বিজেপির দাবি, তৃণমূল ব্যাপক সংখ্যায় অনুপ্রবেশকারীদের জায়গা দিয়েছে, যারা শুধু বিজেপি শাসিত না, অন্য রাজ্য থেকেও গ্রেফতার হচ্ছে। তাদের মধ্যেই কখনো বাংলার কিছু মানুষকে হেনস্থার শিকার হতে হচ্ছে, এর দায় তৃণমূলের। পৃথক পৃথক বজ্রপাতের ঘটনায় একাধিক জেলায় মৃত্যু হল মোট 18 জনের। বর্ধমানে মৃত্যু 5 জনের, পশ্চিম মেদিনীপুরে একজনের মৃত্যু হয়েছে, বাঁকুড়া জেলায় মৃত্যু হল 9 জনের, আহত আরও মৃত্যু 2 জন। অন্যদিকে পূর্ব বর্ধমানেও বজ্রপাতে মৃত্যু হল 2 ব্যক্তির। দক্ষিণ দিনাজপুরেও এক কৃষকের মৃত্যু হয়েছে, পুরুলিয়াতেও মৃত্যু হয়েছে একজনের। এদিন দুপুরে আকাশ কালো করে ঝেঁপে বৃষ্টি নামে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে। প্রবল বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির মাঝেই বাঁকুড়ার কোতুলপুর, ওন্দা, ইন্দাস ও পাত্রসায়ের থানা এলাকায় পৃথক পৃথক বজ্রপাতের ঘটনায় মোট 7 জনের মৃত্যু হয়।
আহত হয়েছেন আরও দুজন। স্থানীয় সূত্রে খবর, বৃষ্টির মাঝেই মাঠে আমন ধান রোপণের কাজ করছিলেন কোতুলপুর থানার খিরি গ্রামের বাসিন্দা জিয়াউল হক মোল্লা ও আসপিয়া মোল্লা। আচমকা বজ্রপাত হলে গুরুতর আহত অবস্থায় দুজনেই জমিতে লুটিয়ে পড়েন। অন্যান্যরা আহত দুজনকে উদ্ধার করে স্থানীয় গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জিয়াউল হক মোল্লাকে মৃত বলে ঘোষণা করেন। আহত আসপিয়া মোল্লাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় ওই হাসপাতালে। অন্যদিকে প্রবল বৃষ্টির মাঝে আচমকা বজ্রপাতে বাঁকুড়ার পাত্রসায়ের থানার কাঁটাবন উদয়পল্লী স্কুল সংলগ্ন এলাকায় গুরুতর জখম হন জীবন ঘোষ নামের এক যুবক। আহত ওই যুবককে প্রথমে পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ওন্দাতেও এদিন বাজ পড়ে মৃত্যু হয়েছে একজনের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম নারায়ণ সর, বাড়ি ওন্দা থানার কামারকাটা এলাকায়। এদিন দুপুরেই বাজ পড়ে একজনের মৃত্যু ও একজন আহত হয়েছেন ইন্দাস থানার বাঙালচক এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম শেখ ইসমাইল। ঘটনায় আহত হয়েছে বুলটি বাগদি নামের এক মহিলা। অন্যদিকে ওন্দার রামকৃষ্ণপুরে বজ্রপাতে মৃত্যু হয়েছে তিলকা মাল নামের এক মহিলার। ওন্দা থানার ভাদুলডাঙ্গা গ্রামেও বজ্রপাতে মৃত্যু হয়েছে জবা বাউরি নামের এক মহিলার। এই এলাকায় আরও এক মৃত্যুর খবর এসেছে। বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকেও মৃত আরও এক। দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হওয়ার পরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এ রাজ্যে সিএএ কার্যকর হবে না। তবে এবার সেই সিএ এর জন্য শিবিরের ব্যবস্থা করা হলো। উত্তর 24 পরগনার বাগদায় সেই শিবিরের আয়োজন করা হয়েছে। অনলাইনে আবেদন করাচ্ছেন পঞ্চায়েত সমিতির বিজেপির বিরোধী দলনেতা। উত্তর 24 পরগনার বাগদা ব্লকের বিজেপির পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সৌরভ বাগদার চোয়াটিয়া বাজারে নিজের অফিসে বিশেষ শিবিরের ব্যবস্থা করেছেন।
গোয়ালি।
সেখানে গিয়ে মানুষজন সিএ এর জন্য অনলাইনে আবেদন করতে পারছেন। ইতিমধ্যেই এই শিবিরে উপস্থিত হয়ে সিএ এর জন্য অনলাইনে আবেদন করেছেন অনেকে। যুধিষ্ঠির মণ্ডল ও বিজয় বিশ্বাস নামে এলাকার বাসিন্দারা অনলাইনে আবেদনপত্র জমা দিচ্ছেন। তারা জানিয়েছেন, বাংলাদেশে তাদের বাবা মায়ের জন্মের প্রমাণপত্র, ভারতীয় হিসেবে প্রয়োজনীয় প্রমাণপত্র নিয়ে তারা অনলাইনে আবেদন করছেন। যুধিষ্ঠির মণ্ডল নামে এলাকার এক বাসিন্দা জানিয়েছেন, তিনি 1993 সালে ভারতে এসেছেন। বাংলাদেশের প্রমাণপত্র এবং ভারতীয় প্রমাণপত্র নিয়ে তিনি বৃহস্পতিবার আবেদন করেছেন। অমলানন্দ ব্রহ্মচারী নামে জানিয়েছেন, তিনিও সিএ এর জন্য আবেদন করতে এসেছেন। মুখ্যমন্ত্রী সিএ এর আবেদনের প্রয়োজন নেই বলেছেন। এই প্রসঙ্গে অমলানন্দবাবু বলেছেন যে যার মতন বলছেন, কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন আবেদন করতে, আমরা সেই কারণে আবেদন করছি।
এই বিষয়ে বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সৌরভ গোয়ালি বলেন, আমরা বিশেষ শিবির করে সাধারণ মানুষকে সিএএ এর জন্য আবেদন করার ব্যবস্থা করে দিচ্ছি। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর মতো বলেছেন, কিন্তু এটা আইনে রূপান্তরিত হয়েছে, সেই কারণে সাধারণ মানুষ আবেদন করছেন, তাদের আমরা সহযোগিতা করছি। এই বিষয়ে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নিউটন বালা বলেন, প্রায় এক বছর সিএএ লাগু হয়েছে, কিন্তু সাধারণ মানুষের তেমন সাড়া পড়েনি। মানুষ বলছে আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই, শর্ত সাপেক্ষে নাগরিকত্ব চাই না। কিছু কিছু বিজেপির নেতারা ছোট ছোট ক্যাম্প করে মানুষকে ভুল বুঝিয়ে আবেদন করাচ্ছে।